জাকাতের পয়সা কোন দেশের উন্নতি হয়, আমার জীবনে আমি কোনোদিন শুনি নাই।
আমাদের দেশে জাকাত যদি অফিসিয়ালি আদায় হয় 3 থেকে 4 বছর লাগবে, কিন্তু আমি তো শুধু এই জায়গায় থাকবো না, আমি সমগ্র মুসলিম বিশ্বের যেখানে যেখানে জাকাত বেশ আদায় হয় তাদের সব জাকাতের টাকা মোবিলাইজ করে বাংলাদেশে নিয়ে আসবো।
আমি জামাত ইসলামী আপনাদেরকে যেমন পছন্দ করি, আপনাদের কয়েকটা সাবজেক্ট আমি আপনাদেরকে ঠান্ডা মাথায় বলি। কমিউনিটি সার্ভিসে আপনারা চ্যাম্পিয়ন, ইকোনমিক্যাল কন্ট্রিবিউশন অ্যান্ড ডেভেলপমেন্টে আপনারা চ্যাম্পিয়ন, দলের ভিতরে গণতন্ত্রের চর্চায় আপনারা চ্যাম্পিয়ন, ইমানের ক্ষেত্রে আপনারা চ্যাম্পিয়ন। কিন্তু আপনাদেরকে আমরা যদি বলি আপনাদের ফরেন পলিসি বলতে স্পেসিফিক, আপনারা চিন্তা করে দেখেন নায়েবে আমির আবু তাহেরের দূরদর্শিতা কত ছোট। সে বলে জামাত ইসলামী নাকি গভর্নমেন্ট ফর্ম করলে মুসলিম বিশ্বের সমগ্র জাকাত বাংলাদেশে আনবে। জাকাতের পয়সা কোন দেশের উন্নতি হয়, আমার জীবনে আমি কোনোদিন শুনি নাই। আপনারা শুনছেন দর্শকবৃন্দ? জামাতে আমিরে নায়েবে আমির বলছে যে জামাত ইসলামী বাংলাদেশ সরকার গঠন করলে জাকাত, মুসলিম বিশ্বের জাকাতের পয়সা বাংলাদেশে আনবে। জীবনে আপনারা শুনছেন? জীবনে শুনছেন যে জাকাতের পয়সায় কোন দেশ উন্নতি করছে? জাকাতের পয়সা আনবেন? সোমালিয়ার দিকে তাকায় দেখেন। জাকাতের পয়সার কথা বলবেন, ইথিওপিয়ার দিকে তাকায় দেখেন। জাকাতের পয়সার কথা বলবেন, তিউনিশিয়ার দিকে তাকায় দেখেন। জাকাতের পয়সা বলবেন, আপনাদের কাছে জাকাত।